আজকে লন্ডন মহানগর কর্তৃক আয়োজিত বিজয় দিবসের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, দর্শক শ্রোতা ভাইয়েরা এবং বোনেরা, আজকে ভারাক্রান্ত মন নিয়েই আমরা এখানে দাঁড়িয়েছি। আজ বিজয় দিবস আমরা পালন করতে যাচ্ছি এবং বিজয় দিবস, বাংলাদেশের বিজয় দিবস গতকালকে গেছে। আমরা যে অবস্থা দেখছি, আমাদের দেশের মানুষের দুইজন তিনজন দোলাও পাইলেও কয় এরা আওয়ামী লীগ, খুঁজো মনি দোলা করি বনি লইয়া যায়। এই ভীত, এই দুর্যোগময় মুহূর্তে আমি আহ্বান করব বাংলাদেশের মানুষকে, সবাই এই দুর্যোগে এগিয়ে আসতাম এবং শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবাই এগিয়ে যাইতাম। আমি আর লম্বা না করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আওয়ামী।
আজকে লন্ডন মহানগর আওয়ামী লীগের উদ্যোগে মহান বিজয় দিবস পালিত হয়েছে। আজকের এই দিনে আমাদের দেশের যে অবস্থা, আমরা কোনোদিনই সেটা আশা করি নাই। আজকে দেশে একটি নৈরাজ্য সৃষ্টি হয়েছে। আজকে জামাত শিবির মাথাচাড়া দিয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলতেছে আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগকে যাতে করে নিঃস্ব করে দেওয়া যায়। তো আজকের এই দিনে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন। আমি দেশবাসীকে, আমরা যদিও বিদেশে আছি, তারপরে দেশবাসী যদি আমার এই বক্তব্য শুনে থাকেন, আপনারা দয়া করে সাহস নিয়ে এগিয়ে আসবেন এবং দলের প্রতি আনুগত্য স্বীকার করে দলের কাজে এগিয়ে আসবেন এবং একে অন্যের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বেন। রাজপথ আমাদেরকে দখল করতে হবে, আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে, সেই লক্ষ্যে।
আজকের এই বিজয়ের মাসে আমরা কিন্তু পরাজিত। আমি আজকের এই বিজয়ের মাসে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেবের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে চরমপন্থীরা দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছে। বঙ্গবন্ধুর নামকে মুছে ফেলে দেওয়ার জন্য তারা 32 নম্বরকে আগুনে পুড়িয়ে ছাই করে দিয়েছে। বঙ্গবন্ধুর মূর্তি ভাস্কর্যকে ভেঙে দিয়েছে। স্বাধীনতার সকল স্থাপনা, মেহেরপুরের আম্রকাননে যে স্থাপনাগুলো ছিল, হাজার হাজার স্থাপনা ওরা ধ্বংস করে দিয়েছে। আজকে 21-এর 71-এর পরাজিত শত্রুরা 24-এ যে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করে অস্ত্র সন্ত্রাসের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনাকে দেশ থেকে যেতে বাধ্য করেছে, তারাই আজকে দেশকে মধ্যযুগে পরিণত করেছে, অন্ধকার যুগে পরিণত করেছে। আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে জাতির পিতাকে, জাতির পিতার আদর্শকে প্রতিষ্ঠিত করে দেশকে একটি জননেত্রী শেখ হাসিনা যেভাবে সমৃদ্ধশালী দেশে পরিণত করেছেন এবং জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করে আবার দেশে ফিরিয়ে এনে প্রধানমন্ত্রী হিসাবে যাকে প্রতিষ্ঠিত করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।